আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটা ভিডিও সেশনে সবাইকে স্বাগতম। মূলত দীর্ঘদিন না থাকার কারণে ভিডিও করা হয় নাই। ইউটিউবে যা ভাইয়ারা আমাদেরকে সবসময় দেখেন বা ফেসবুকে দেখেন, ফেসবুকে যারা দেখেন তারা তো লাইভের একটা পার্ট দেখেন, তো যারা ইউটিউবে দেখেন বিশেষ করে যে ভাইয়ারা দেশের বাইরে থাকেন তাদের জন্য আজকের ভিডিওটা। তো আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো Faraz moto নতুন একটা ভিডিও সেশনে আপনাকে স্বাগতম। আর যদি ইউটিউবে যারা দেখবেন তারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো কথা বাড়াবো না, প্রথমে হচ্ছে আজকে যে বাইকগুলো দেখাবো সেটা হচ্ছে ফেজার FZX। FZX এটা একদম ব্র্যান্ড নিউ এর মতো, FZS version 2, Pulsar N160, Hunk white colour, তারপরে Honda X Blade, ABS, Hornet double disc, তারপরে এই যে হিরোর একটা নতুন বাইক, খুবই চমৎকার বাইক হিরো থ্রিলার, এটাও একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। তারপরে কারিজমা, হিরো কারিজমা, তারপরে SF, এই পাশে আর একটা SF FI ABS, Wego Ntorq, তারপরে ইগনিটর 125, FZS version 3, এটা হচ্ছে ডিলাক্স মডেল, এবং FZS version 3 যেটা রেগুলার বাইক। তো এর বাইরে যদি আপনাদের কোনো বাইক লাগে অবশ্যই অবশ্যই জানাবেন। তো আজকের বাইকগুলো দেখাবো এবং পাশাপাশি প্রাইসটা বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো প্রথমে হচ্ছে জিক্সার SF, এটা হচ্ছে FI ABS 2023-এর গাড়ি, 2 বছরের নাম্বার করা, ফার্স্ট পার্টি, স্মার্ট ফার্স্ট party, 2 বছরের যে কোনো মুহূর্তে নাম ট্রান্সফার করা যাবে, স্মার্ট কার্ড হয় নাই। এটার দাম হচ্ছে 2,75,000 টাকা। বাইরে আপনি SF FI ABS 3 lakh টাকা নিচে পাবেন না, আমাদের কাছে নাম্বার সহ 2,75,000 পাবেন। পাশাপাশি SF আরেকটা দেখতেছেন, এটা গোল্ডেন কালার ইয়া করা, স্টিকার করা, চাইলে খুলে ফেলতে পারবেন। এটা হচ্ছে সিলভার কালার মূলত, এই হচ্ছে এরকম সিলভার কালার। তো এটা হলো ফার্স্ট পার্টি, 2 বছরের নাম্বার করা, এটা মডেল হলো 20, এটা আপনার পাবেন আমাদের কাছ থেকে 2,20,000 টাকা। তারপরে হলো হিরো থ্রিলার, মাত্র 3000 কিলোমিটার চলছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। এটা হলো আনরেজিস্টার্ড, 3,50,000 টাকা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। হিরো থ্রিলারের এই গাড়িটা, এটাও কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। হ্যাঁ, এটা চলছে মাত্র 1000 কিলোমিটার, এটা আনরেজিস্টার্ড, এটাও আপনি আমাদের থেকে নিতে পারবেন 2,35,000 টাকা। এটা নতুন দাম হচ্ছে 2,55,000 টাকা। আর এটা কিন্তু কিস্তিতে বিক্রি হয় না, এটা ক্যাশ দিয়ে নিতে হয়। আর এই যে হোন্ডা হর্নেট, এটা 21-এর গাড়ি, 22-এর কেনা, 21-এর মডেল, এটার দাম হচ্ছে 1,50,000 টাকা। আর হোন্ডা এক্স ব্লেড, এটা একদম নতুন কন্ডিশনের মতো আছে, এটার টায়ারও একদম নতুন আছে, ABS, এটা 2 বছরের নাম্বার করা সহ পাবেন আমাদের কাছে। এটার দাম হলো 1,90,000 টাকা। আর হাঙ্ক, এটা হলো 2019-এর মডেল, এটার কন্ডিশনও ভালো আছে, হোয়াইট কালার এখন আর পাওয়া যায় না। এটার দাম মাত্র 1,10,000 টাকা হাঙ্ক পাবেন নাম্বার করা সহ। এখানে পালসার N160 আছে, এটাও কন্ডিশন অনেক ভালো, মাত্র 6000 কিলোমিটার চলছে। এটার সিট কাভারটা সুন্দর একটা লাগানো আছে, first party smart card, smart card হয়েছে, স্মার্ট কার্ড এখনও মনে হয় নাই। তো এটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন হচ্ছে 2,35,000 টাকা। FZS version 2 2023-এর মডেল, 23-এর গাড়ি, হ্যাঁ কন্ডিশন অনেক ভালো আছে, ফ্রেশ। এটা ফার্স্ট পার্টি, যে কোনো সময় নাম পরিবর্তন করা যাবে। এটার দাম হচ্ছে 2,10,000 টাকা। FZX, বাংলাদেশে এখন FZX খুব ভালো একটা ইয়া করছে, মার্কেট নিচ্ছে। FZX খুবই কমফোর্টেবল বাইক এবং লুকটা হচ্ছে ক্যাফে রেসারের মতো। এটা একদম নতুন আছে, এই যে টায়ারের দাগ এখনও যায় নাই অফিসিয়ালি। এটার বয়স হয়েছে 1.5 মাসের মতো, চলছে 800 কিলোমিটার মাত্র। এটার দাম হচ্ছে 2,90,000 টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল 2,90,000, 2 বছরের নাম্বার সহ। এই হচ্ছে পালস R1 phasor 2022-এর মডেল। ফেজারটা খুবই ফার্স্ট কন্ডিশনে আছে, যে গাড়িটা চালাইছে খুবই যত্ন সহকারে চালাইছে। এটা কিন্তু ফুল পলি করা। আর এটার দাম হচ্ছে 2,30,000 টাকা, ফেজারটা নিতে পারবেন ইনশাল্লাহ। এই পাশে আছে FZS version 3, এটা হলো 2020-এর গাড়ি, 10 বছরের কাগজ করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। এটার দাম হচ্ছে মাত্র 1,85,000 টাকা। FZS version 3 3D logo, 2023-এর model, গাড়ির কন্ডিশন অনেক ভালো, ডিলাক্স। এটার দাম হচ্ছে 2,45,000 টাকা, নাম্বার করা সহ। হিরো ইগনিটর, এটা কিন্তু অনেকটা ওই যে নর্মাল হাঙ্ক যে ছিল আগে, হাঙ্কের মতো গ্রাফিক্স করছে সুন্দর, এরকম একটা হাঙ্কের গ্রাফিক্স আছে। ইগনিটর 125 2023-এর গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট নাম্বার করা আছে 2 বছরের, আর যে কোনো সময় নাম পরিবর্তন করা যাবে। গাড়ি চলছে 10,000 কিলোমিটার, মিটার কমানো, ইঞ্জিন খোলা, গাড়ির কন্ডিশন খারাপ, এরকম কোনো কিছু যদি পান গাড়ি কেনার পর আপনি গাড়ি ফেরত দিতে পারবেন। এটার দাম হচ্ছে মাত্র 1,10,000 টাকা, নাম্বার করা সহ। এটা কিন্তু অন টেস্ট না। এটা হলো এনটর্ক, TVS Ntorq, এটা হলো 2023-এর মডেল, 23-এর গাড়ি, ফার্স্ট পার্টি, দাম হচ্ছে 1,70,000 টাকা। আর উইগোটা হচ্ছে একদম কম বাজেটে, লো বাজেটে যারা একটা স্কুটার খুঁজতেছেন উইগো নিতে পারেন। এটা কিন্তু স্টিল বডি, এটা ভাঙে না, এটা মশলায় কিন্তু ভাঙে না। এটার দাম হচ্ছে মাত্র 70,000 টাকা। তো এই ছিল মোটামুটি আজকের বাইকগুলো আমাদের কাছে। তো যে যেখান থেকে দেখছিলেন এবং পরবর্তীতে দেখবেন, আর চেষ্টা করবেন আর কি আমাদের শোরুমে আসার। আমাদের ঠিকানা হচ্ছে উত্তর পীরেরবাগ, মিরপুর 2 নম্বর 60 ফিট, ইয়ামাহা ক্রিস্টান এন্টারপ্রাইজের অপোজিটে। সকাল 10:30 থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে। আমাদের এখানে ক্রেডিট কার্ডের সুবিধা নিতে পারবেন, আপনি এক্সচেঞ্জ করতে পারবেন আপনার যে বাইকটা আছে সেটা চেঞ্জ করার জন্য যদি আসেন সেটাও সম্ভব। আপনি যদি চান যে আপনার বাইকটা ভালো দামে সেল করতে যাচ্ছেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আপনারা যারা দেখছিলেন এতক্ষণ তাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আমাদের অন্তর অন্তঃস্থল থেকে অনেক মোবারকবাদ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।